তোমরা যা করতেছো ওই করো গা। এটাও একটা সান্ত্বনা কম না। অনেক কিছু করছি রে, অনেক কিছু করছি রে, অনেক নামাজ পড়ছি, একবারে এক মাস বইরে রোজা রাখছি, একবারে গাল ফুলাইয়া গপ্প করে, মানে কইয়ে কইরে আবার ফিরে গাল ফুলাইয়া গপ্প করে। আজকে তাহাজ্জুদের নামাজ পড়াইছি।
হ্যাঁ, রাত ভরে পড়ছি নামাজ।
ওই বেটা সারা মাস রোজা রাখছি, একটা রোজাও কাজা করিনি, ভাঙ্গিনি,
হ্যাঁ হ্যাঁ, তুই কি করছ?
এবার গাল ফুলাইয়া গপ্প করে।
হ্যাঁ,
তাই যা পারো তাই করো, যদি এটা না পারো তাহলে কি করবা? কঠিনটা যদি না পারো কি করবা? সহজ যেটা আছে এটাই করো। গানের ছন্দে বলেছে আসসালাতু আলা ইসমে মুশাহেদা, ভজন ভক্তি আদব কায়দা ঠিক করিয়া তুমি ভাবের সালাত করো। জুলিয়াতে কুররাতিন আইনে ফিস সালাত, এটাও নবীর হাদিস। এই সালাতে হবে আমার বন্ধুর সাক্ষাৎ, রূপ দেখিয়া চক্ষু শীতল করো।
করো।
সালাতে তোমার চক্ষু শীতল হবে। চক্ষু শীতল হবে কি করলে? যার জন্য কান্দি তারে একবার দেখলেই আমার চক্ষু শীতল হয়ে যাবে। আমি দয়াল কানু পরামানিকের জন্য কান্দি, আমি আমার দয়ালকে এক নজর যদি দেখি তাহলে আমার চক্ষু শীতল হবে, এছাড়া আমার চক্ষু শীতল হবে না। অর্থাৎ যার জন্য তুমি সালাত করতেছো, যাকে তুমি ডাকতেছো, তাকে এক নজর দেখলেই চোখ শীতল হয়ে যাবে। তাই বলছে জুলিয়াতে কুররাতিন আইনে ফিস সালাত, সালাত হবে মাওলার সাক্ষাৎ, রূপ দেখিয়া চক্ষু শীতল করো।
করো।
আর সালাতু আলা ইসমে আহম্মদ, পাইবাই আহম্মদি নকশায় সাক্ষাৎ, রূপ দেখিয়া যদি ভক্তির জোরে আপন করতে পারো, তখন তোমার খুলে যাবে দিলের আয়না, কথা বলবে তোতা ময়না, সুর মিলাইয়া তোমার কালবে জিকির করো।
করো।
এই কলবে কালেমার গাছে মন মুসল্লি বৈশা আছে, এসকেমে দিল জুদফানা করো। আমার বাজান রশিদ বলে, ভাবুক যারা ভক্ত যারা, এক পলকেই তার নামাজ সারা, তুমি বুক আবুল মসজিদে কি করো? এটা কইছিল আমারে, আগে এই কাম করতাম, আগে এই কাম করতাম, কপালে একটু দাগও পড়ছিল, আল্লাহ মাফ করছে, এখন দাগ টাগ নাই। ওই সময় কইছিল তুমি বুক আবুল মসজিদে কি করো।
করো
তো বাজান, আমার কাছে জিজ্ঞাসা করছে, মারফতের ফকিরের ভিতরে পশুর 10টা গুণ থাকতে হয়, তারা অর্জন করে। এটা কোন পশু? সেই পশুর নাম হলো কুকুর। সেই পশুর নাম হলো কুকুর, কারণ কুকুর হলো প্রভু ভক্ত। কুকুর কখনো আপনার সাথে বেইমানি করবে না।
না,
মানুষ বেইমানি করবে, কিন্তু কুকুর বেইমানি করবে না।
করবে না,
খুব প্রভু ভক্ত। আপনারা জানেন কোরআনের ভিতরে আল্লাহ তাআলার একটা সূরা পাঠাইছে, নাম তার কাহাফ। এই কাহাফের ঘটনা হলো এরকম, তারা 9 জন ছিল, খুব প্রভু ভক্ত, আল্লাহ ভক্ত, তারা আল্লাহর ওলি। তারা এক আল্লাহকে বিশ্বাস করত, এক আল্লাহর ইবাদত করত। আর তখনকার বাদশা আল্লাহ বললে কোনো কিছু মানত না, সে বলতো আমি নিজে আল্লাহ। ফেরাউন বলতো আমি নিজে আল্লাহ। তারা 9 জনেই কুকুরটাকে ভালোবাসত। যখন তাদেরকে মারার জন্য উদ্যত হয়, তখন তারা দৌড় আরম্ভ করে, সেখান থেকে ওই সাথে সাথে কুকুরটাই দৌড়ায়। তারা 9 জন যাই অবশ্যই একটা গুহার ভিতরে, পাহাড়ের গুহা, সেই গর্তের মধ্যে যে শুয়ে পড়ে, আল্লাহর কুদরতে তারা ঘুমায় যায়। কুকুরটা ওই দরজার মধ্যে পাহারা দেয়। যত লোকজনই আসে, কুকুরটা যেমন বাঘের আচরণ করা ধরছে, খাইয়া ফালি বসলেই কুকুরের জন্যে আর কেউ ঢুকতে পারে না। তারা বলে, বাদশার লোকেরা বলে যে না, এখানে কোনো মানুষ যাইতে পারে না, কারণ আমরা এতগুলি মানুষ যাই, ওরা মাত্র কয়েকজন লোক। কুকুর যেইভাবে এখানে আছে, এই গুহার ভিতরে কোনো মানুষ ঢুকতে পারে না।
না।
সেই গুহার ভিতরে তারা 309 বছর পর্যন্ত এক ঘুমে কাটিয়েছিল। এখন পর্যন্ত তারা আল্লাহর কুদরতে ঘুমাইয়াই রয়েছে। শুধু ঘুমাইয়াই থাকবে না, দলিল বলে কাল হাসরের ময়দানে তাদের কোনো বিচার হবে না, তারা বিন হিসেবে ওই কুকুরটা সহ আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আর মোল্লারা কয় কুকুরের ছবি যদি ঘরে থাকে, এই ঘরে আর কোনো ফেরেশতা আসে না।
আর যদি কুকুরের ছোঁয়া লাগে তাহলে আবার অজু করুন লাগবো, না পাক হয়ে গেছে।
হ্যাঁ।
আসছে
আরে বাবা,
কি পাকটা,
আরে বাবা, হ্যাঁ
কি পাকটা, এগো পাকের কোনো এগো পাক খাওয়া যায় না বাবা।
শেষ হ্যাঁ, একেবারে লবণ ছাড়া ভাত
এর এমন পাক, এগো পাক খাওয়ার কায়দা নাই।
নাই।
কারণ হলো কি, দেখবেন জোজো টোজো কইরা পাক পবিত্র হইছে, হঠাৎ করে পিস দিয়ে একটা বাতাস বেরিয়েছে, এ না পাক হয়ে গেছে, আর পাক নাই। কইলাম যে এগো পাক খাওয়া যাব না, কারণ হইলে না পাক হয়ে গেছে, আর পাক নাই। এই যে পাক নাই নাই শীতের দিন, এরপরে আবার অজু করুন লাগবো, তো সে পাক হইবে।
হ্যাঁ
আচ্ছা অজু করবো করবো, এখন অজু করতে গেলে নাকে পানি দাও, চোখে পানি দাও, মুখে পানি দাও, হাতে পানি দাও, মুখমণ্ডল দাও, মাথা মোছয় করো, কানে পানি দাও, হ্যাঁ পায়ে পানি দাও, যে জায়গায় দোষ করছে সেই জায়গায় একটু পানি দিব না। এগো পাকের ডগটা দেন, যেই কারণে ঘটনা ঘটলো সেই জায়গায় এক সিটে পানি দিব না, এই হাত দাও, মুখ দাও, নাক দাও, কপাল দাও, চোখ দাও, পাও দাও, শীতের রাত্রে এই জায়গাগুলি ধুয়ে এই যে অন্যায় করলো কলিবুদ্ধি আর শাস্তি দেয় সলিবুদ্ধি রে।
হ্যাঁ, গুপিতে পানি দিব না। হ্যাঁ, গুপিতে পানি দিব না।
এ কি ঘটনা! যে জায়গায় অন্যায় করছে ওই জায়গায় এক সিটা পানিও দিব না, এরা পাক হয়ে গেল গা। এগো পাক হইলো বাবা এইরকম কাজেই এগো পাক টাক খাওয়া যাব না। কারণ হইলো কি বাবা, কোন এক ব্যক্তি কইছিল তার ফুলাবান গোটাইকে, বেটা রে কথা কইতেছি বেশি মনে হয় বেশি হয়ে যেতেছে, খারাপ লাগতেছে না আমার কাছে।
না না,
তো কয় বেটা রে তোর একটা কাম করিস। কয় কি কাম? কয় আমি মইরা গেলে আমারে তোরা ওই একটা কুকুরের মাইরে কুকুরের চামড়াটা আমার গায়ে জোড়াইয়ে তারপরে কবরে দিয়ে দিস।
মাটি দিস.
কি কও বাবা এটা?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে টাকা পয়সার অভাব আছে নাকি? আমরা এই কাম করব কে? কয় আরে হন, এই কাম করবি এই জন্যে, যেই ঘরে কুকুর থাকে ওই ঘরে আল্লাহর ফেরেশতা আসে না।
না
অতএব কারণে আমি তো ভালো কাম তো দুনিয়ায় করতে পারিনি, আমি ওখানে থাকলে ফেরেশতারা সুযোগ পাইব, নানান কথা জিজ্ঞেস করব। কাজে আমার লোকে কুকুরের চামড়া যদি কবরের মধ্যে দিয়ে দেশ, তাহলে ফেরেশতার গোষ্ঠী এই এলাকায় আসবো না, আমার এই কবরের মধ্যে জব সোয়ালের কোনো কিছু দরকার হইব না।
হ্যাঁ, বুদ্ধি কত।
বাজান, কুকুর বানাইছে কে?
আল্লাহ।
আল্লাহ বানাইছে না?
আহা।
সবচেয়ে প্রভু ভক্ত হইল কুকুর। আপনি মাংস খাবেন, কুকুরে হাড্ডি দিবেন, কুকুরেতেই খুশি। আপনি ভাত খাবেন, কুকুরে মার দিবেন, ফ্যান দিবেন, কুকুরেতেই খুশি। শুধু খুশি না, কুকুরে এত প্রভু ভক্ত হয়, যখন ওই কুকুরের মালিকটা কোনো বিচার সালিশে কোনো জায়গায় যাবে, পালা কুকুর যদি কারো থাকে, দেখবেন ওই মাতবারের আগে আগে কুকুর
আহা।
যাইতেছে। বইছে 10 জন মানুষ, কুকুর তার ওই।